এই ভেজা বানানো বাচ্চার আমেশা লাগার কারণ হতে পারে। বাচ্চার আচরণ দেখেই বুঝে নিতে হবে তাপমাত্রা কম আছে। তাপমাত্রা কম থাকলে বাচ্চা এভাবে একপাশে জড়ো হয়ে যাবে। বাচ্চার চিক্স হুবারটি কখনো কখনো বাচ্চার আচরণবিধি পরীক্ষা করার জন্য নামিয়ে দিতে হয় এবং কি কখনো উঠিয়ে পরীক্ষা করতে হয় যে কোন টেম্পারেচারে বাচ্চাগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে। বন্ধুরা, এটাও কিন্তু রাতের সময়েরই ব্রুডিং কন্ডিশন। আপনারা দেখুন, এখানে বাচ্চাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, একটা অ্যালার্টনেস মোমেন্টাম সবসময় বজায় রাখছে। লক্ষ্য করে দেখুন, এরকমটাই থাকবে যখন টেম্পারেচার সঠিকভাবে আপনি দিতে পারবেন। কাজেই আচরণবিধি পরীক্ষা করুন, কখনো হুবার নামিয়ে দিবেন এবং কি উঠিয়ে পরীক্ষা করবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমেশার হাত থেকে রেহাই পেতে যেই ভেজা পেপারগুলো থাকবে আপনি প্রতিবার পেপারগুলো চেঞ্জ করে দিবেন। যেই পেপারটা বেশি ভিজে যাবে সেই পেপারটাকে চেঞ্জ করে দিবেন, প্রয়োজনে উপর দিয়ে আরেকটি পেপার দিবেন।